বাংলাদেশ বর্ডার হিলি, তো হিলিতে ঢুকনো বাবজি একবারে ধরেন ওই জিরো পয়েন্ট, গোটা গাড়িকে একবারে তন্ন তন্ন করে বিএসএফরা কি ভাবে পরীক্ষা করলো বাপ, খালি অত হইল তো আমার একবারে পা থেকে মাথা পর্যন্ত পাগড়িতে পর্যন্ত, পাগড়ি খোলেন, হুম পাগড়ি খুলবো না, মেশিন ভরাও, মেশিন ভরাও, পাগড়ি খুলবো না, পাগড়ি খুলনি। বহু জায়গায় আমি জালসা গেছি প্লেনে, এয়ারপোর্টে। ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই যে আমি আজিজুল হক সে রাজ্যে জালসা করতে যাইনি। কি বুঝলেন? ভারতবর্ষের এমন কোন রাজ্য নাই শাহিল খান সে রাজ্যে আমি জালসা করতে যাইনি। এয়ারপোর্টে গেছি, বহু জায়গাতে দ্বন্দ্ব হয়ে গেছে পুলিশের সাথে। একবার তো আপনার ত্রিপুরা তো পুলিশের হাতে লাগিয়ে গেল গন্ডগোল, বুঝে জুতো খুলতে হবে। ওই অত সহজ নয়, জুতো খুলবো না আমি, অতটা খুলছেন আর মৌলবি বিলে খুলতে হবে, পাইতারা পরা টাকা পাও না, তাহলে সবাইকে খোলাও, তাহলে আমি খুলবো, আর যদি সবাই না খোলে তো আমিও খুলবো না। লাগিয়ে গেল তোল পাড় বাবা, একবারে প্যাঁপু প্যাঁপু করে চারিদিক থেকে এসে জমা হয়ে গেল। আমি লিগেল কথা বললাম যে ভাই हम लोग मौलाना है, मुसलमान है, इसीलिए ऐसे कर रहे हैं आप। ওর ভিতরে তো ভালো লোক আছে না নাই, কি বুঝছেন আপনারা বলুন, কথা কন না কেন? এই যে আমাদের দেশে আজকে এই যে হিন্দু মুসলমান ঝগড়া, এই যে বাঁধিয়ে দিচ্ছে, এই যে শুভেন্দু কুলাঙ্গার, কি শুভেন্দুকে কি বল বলেন, হ্যাঁ শয়তান, ও রাজনীতিতে লাভ করার জন্য, রাজনীতিতে লুটার জন্য বাবজি দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, কি বলেন? ও তো আসল হিন্দু দরদ লয়, রাজনীতি তো প্রধান মুখ্যমন্ত্রী হবে তার জন্য করছে, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। কি বুঝেন আপনারা বলেন? বুঝে ফেলেছে না ফেলানি? হ্যাঁ, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। তোমার রাজনীতি বুঝি তুমি মুখ্যমন্ত্রী হবা, তোমার মুখে মারিয়ে মুখে ভাঙিয়ে দিব, তোমার মুখ্যমন্ত্রী বের করছে, হবা তুমি? আল্লাহ আকবার। কি আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ তোমাকে বড় করো বাপ। আবার এসে যাও, কি নাম তোমার? তানবীর। আবার যাও, তোমার আব্বাকে বলো আরো পাশে যাইলো। আল্লাহ রবি আর বান্দা বাচ্চা তানবীর গো ছিল, হে পাঁচশো টাকা দেখো তানবীর নগদ দিল, আরো দোয়া করে আমি বাচ্চার কারণ আল্লাহ দিয়ে আবার লিখেছে, আর বলবো না চাইতে। আল্লাহ আকবার, আবার লিখেছে দেখো, মাশাআল্লাহ। যাও, আল্লাহ তোমাকে বড় করো। তানবীর এক হাজার টাকা দিয়েছে বাপের কাছ থেকে এনে। একটা আপনাদেরকে মশলা বলে যায়, আপনারা যখন কোথাও দান খায়রাত দিতে যাবেন দেবেন, দয়া করে মেহেরবানি করে সন্তানদের হাত দিয়ে দিবেন। কেন দিবেন জানেন? আপনি যদি আপনার সন্তানদের হাত দিয়ে দান করেন, আপনার সন্তানদের হাত কিন্তু লম্বা হবে, বড় হবে। আপনি মারা যাবে, আপনার জন্য আপনার সন্তান জানে দান করতে পারে।
বুঝতে পেরেছেন না করেননি? এই বাবা, বুঝতে পারেন না পারেননি? আমরা মুসলমান, নামাজ পড়ি না, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আজকে একটা কথা আপনাদেরকে বলি, ভারতবর্ষে মুসলমানদের অবস্থা বড় শোচনীয়, বড় কঠিন। আর এটা কোন থানা? বহরমপুর। মুর্শিদাবাদের লোক বলছে আমরা ভালো আছি, আমরা নাইনটি ফাইভ, আমরা এইটটি ফাইভ পার্সেন্ট লোক বলে, কিন্তু মুসলমান গো, মুসলমানরা এত কষ্টের মধ্যে আছে যা বলে বোঝানো যাবে না। মুসলমানদের বড় কষ্ট। আজকে মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু মুসলমানদের ভিতরে দলের শেষ নাই। আছে না নাই? এই মুসলমান দল করে না করে না বলেন? কি দল, কি দল করে? C P M, Congress, forward bloc, S C, Trinamool, B J P, আহ নাকি? মুসলমানদের এ দল নাই বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলবো, হাড়ি আপন আপন হোক, কিন্তু লাঠি কিন্তু একটা হোক। বুঝতে পারলেন না? হয় কথা বলেন না কেন আপনারা? লাঠি আপনার হাড়ি আলাদা আলাদা হবে, কিন্তু লাঠি এক জায়গায় হতে হবে। কোরআন বলে দিয়েছে, অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলে, বান্দারে আলাদা হইও না, এক জায়গায় তোমরা এসো, এক প্ল্যাটফর্মে এসো, এক জায়গায় তোমরা এসো। এক প্ল্যাটফর্মে যদি না আসো তাহলে বান্দা তোমাদের বড় কষ্ট হয়ে যাবে।
আসছে আসছে, দেখলেন তো প্রথমত আসছে।
আচ্ছা, আর মুসলমান দরদি যে বায়ানটা আমি করতেছিলাম, বিশ্ব নবী বললেন, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। তোমরা যখন এক বিছানাতে ঘুমাবা, এক বালিশে তোমরা মাথায় দিবা, খবরদার দুটো মাথায় তোমরা দিবা না। বাড়ি তখন বেরিয়ে যাবা, স্বামী বিবিকে সালাম দিবা, বাড়িতে যখন ঢুকবা বিবিকে সালাম দিবা। কিন্তু আল্লাহ নবী বলে গেলেন, স্বামী স্ত্রী বিবিকে যখন তুমি চুমু দিবা, এই শোনো ভালো করে, বিবিকে যখন তোমরা চুমু দিবা, তিনটে জায়গাতে তোমরা চুমু দিবা। কয় জায়গা? মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি তখন কাছে ভিড় দিয়ে দিবে না।
হ্যাঁ নাকি? বিশ্বনবী বললেন তিনটে জায়গায় তোমরা চুমু দিবা, মহাব্বতটা বেশি পয়দা হবে, মহাব্বতটা বেশি জন্ম নিবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝামেলা হবে না। তিনটে জায়গায় কোন জায়গায়? মর্মান্তিক ঘটনা আপনাদের এই হরিহরপাড়া থানার একটা ঘটনা শোনাই। আজ থেকে তিন বছর আগে আমি জলসায় ছিলাম, চোয়ার পাশে গেলাম। ও মুসলমান, বাপের একটাই কলিজার টুকরা সন্তান রে বাবা, একটা বেটা ফিটে আর কেউ নাই, কিন্তু বড় কোটিপতি, বড় কোটিপতি, আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছিল। সেদিন আমি আদায় করছিলাম, মাদ্রাসার কালেকশন চলছিল, আমার কাছে একটা বান্ডিল, এক লক্ষ টাকা বান্ডিল এনে বলে, হুজুর গো, ও হুজুর একটু দোয়া করবেন। বলে কিসের দোয়া, কি দোয়া, কি হয়েছে? বলে হুজুর আমার একটাই কলিজার সন্তান, টুকরা সন্তান, গত আজকে চার দিন হলো দুনিয়া থেকে চলে গেছে। হুজুর আল্লাহ আমি সন্তানটাকে এত সুশিক্ষায় শিক্ষিত করেছিলাম, আমার সন্তানটা এত বড় জ্ঞানী, এত বড় জ্ঞানী, আমাদের এই হরিহরপাড়া হাই স্কুলের আপনার চাকরি পেয়ে গেছে, ফরমাল লেটার চলে এসেছে, আগামী কালকে সে জয়েন করবে হাই স্কুলে হেডমাস্টার পোস্টে জয়েন করবে। আমি বেটাকে বলেছিলাম, বেটারে চাকরি করার প্রয়োজন নাই, ও বেটা আল্লাহ আমাকে যা সম্পদ দিয়েছে পায়ের ওপর পা তুলে যদি সারা বছর বসে খাস, জীবনও কোনোদিন সে হবে না রে বেটা। ও বেটা আমাকে বলেছিল, আব্বা সরকারি চাকরি যখন এসে গেছে আমি কেন নেব না, সরকারি চাকরি তো বড় সম্মানের চাকরি। ও আব্বা যত ইনকাম করব গরিবদের মাঝে মেলাবো, মাদ্রাসা মসজিদের মাঝে বিলিয়ে দেব, কিন্তু হুজুর গো আগামী কালকে আমার বেটা স্কুলে জয়েন করবে। আজকে ফ্যানের সুইচ টিপতে গিয়েছিল, ফ্যান চালাতে গিয়ে ওই ফ্যানের সুইচ হয়ে গেছিল কারেন্ট, আর ওই কারেন্টে গা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কলেজের সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
শফি মোল্লা কারাবান থেকে তিন হাজার আব্বার নামে দোয়া।
আহা সবে মোল্লা দেখো মাওলা কাটা পাগল দেখো বাড়ি, দিল তিন হাজার টাকা বাপের জন্য অতি তাড়াতাড়ি। আহারে দরদের বাপ আছে কে গেল তো, দিল তিন হাজার টাকা মাদ্রাসা বানাতে। বল ভাই, আপনাকে দাঁড়িয়ে রেখেছি, আপনার কাজ খামাই করছে। হ্যাঁ
একজন মহিলা বেনামে শ্বশুর শাশুড়ির নামে পাঁচশো টাকা, আর বাপ মায়ের নামে পাঁচশো টাকা।
সমান। এই দেখেন, মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে বলে দেখতে পারে না বৌমারা, দেখেন না? আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনের মাগো ছিল, শ্বশুর শাশুড়ি আর মা বাপের নামে হাজার টাকা দিল। আর দোয়া করে দেখেন মা বাপ শ্বশুর শাশুড়ির কারণ আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। এই দেখেন এখানে বাবাজি তিনি নয় হাজার টাকা দিয়েছে সন্তানের জন্যে, এবং তেনার বিবি বড় অসুস্থ, গর্ভধারিণী।
একজন পুরুষ বাপ মায়ের নামে বেনামে।
একজন পুরুষ দেখো মৌলা কোথায় বসেছিল, বেলামি গো দেখো এক হাজার টাকা নগদ মা বাপের নামে দিল। আল্লাহ, আয় মুসলমান, সেই বাবা যে নয় হাজার টাকা নগদ দিয়েছে, তেনার বিবি বড় অসুস্থ, আর বিবি বড় মহাব্বতের জিনিস, স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। ঠিক না বলে জোরে বলুন? হ্যাঁ, কথা বলেন না কেন? স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলুন। আহা, এটা কি কোটা থামো, এটা বলি তোমার, থামো। আল্লাহুম্মা মৃত্যু নানির নামে মনিরুদ্দিন আল্লাহ নাসিরুদ্দিন পাঁচ হাজার টাকা। আল্লাহ, তিন দিন আগে মারা গেছে গো আমার নানি, কালকে মরে গেছে। আল্লাহ আল্লাহ রফিয়ার বান্দা কোথায় গো ছিল, হে নানির নামে নগদ পাঁচ হাজার দিল। আহারে দরদের নানি ছিল কি হালতে, ও নারী আনিও তুমি লাতির দানেতে। নানি বড় মহাব্বতের জিনিস, ঠিক না? কথা কন না কেন? নানিরে কিন্তু বিটির লাতিদের, বিটির বেটাদেরকে, বিটিদেরকে খানা না মানে খা খা, আর দাদিরই কিন্তু তাড়িয়ে দেয়, তা না মানে হবে কিন্তু কি, মানে ও আবার বিটির বেটাদেরকে খাওয়ায়। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না বেটি? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে শোনাবো, হে দেখেন নানি নামে পাঁচ হাজার টাকা লাতি নিয়েছে আল্লাহ, মহব্বতের লাতি দেখো মনিরুল নাসিরুদ্দিন ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো গো কত গো
বহরমপুর থেকে মানিক চাঁদ দু হাজার টাকা বাপের জন্য দোয়া চেয়েছে, মারা গেছে।
যোগ্য বাপের যোগ্য ছেলে মানিক চাঁদ গো ছিল, এ বহরমপুর থেকে দুই হাজার বাপের নামে দিল। আরো দোয়া করে দেখর বাপের কারণ আল্লাহ দিও তোর মুখে গো সুখের জীবন। আল্লাহ আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ তোমাকে বড় করো বাপ, আবার এসে বাঁচাও। কি নাম তোমার?
তানভীর, আবার যাও, তোমার আব্বাকে বলো আরো পাশে যাইলো। আল্লাহ রবিয়ার বান্দা বাচ্চা তানভীর গো ছিল, হে পাঁচশো টাকা দেখো তানভীর নগদ দিল, আরো দোয়া করে আমি বাচ্চার কারণ আল্লাহ দিয়ে আবার লিখেছে, আর বলবো না চাইতে। আল্লাহ আকবার, আবার লিখেছে দেখো, মাশাআল্লাহ। যাও, আল্লাহ তোমাকে বড় করো। তানভীর এক হাজার টাকা দিয়েছে বাপের কাছ থেকে এনে। একটা আপনাদেরকে মশলা বলে যায়, আপনারা যখন কোথাও দান খায়রাত দিতে যাবেন দেবেন, দয়া করে মেহেরবানি করে সন্তানদের হাত দিয়ে দিবেন। কেন দিবেন জানেন? আপনি যদি আপনার সন্তানদের হাত দিয়ে দান করেন, আপনার সন্তানদের হাত কিন্তু লম্বা হবে, বড় হবে। আপনি মারা যাবে, আপনার জন্য আপনার সন্তান জানে দান করতে পারে। বুঝতে পেরেছেন না করেননি? এই বাবা, বুঝতে পারেন না পারেননি? হ্যাঁ, আমরা মুসলমান, নামাজ পড়ি না, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আজকে একটা কথা আপনাদেরকে বলি, ভারতবর্ষে মুসলমানদের অবস্থা বড় শোচনীয়, বড় কঠিন। আর এটা কোন থানা? বহরমপুর। মুর্শিদাবাদের লোক বলছে আমরা ভালো আছি, আমরা নাইনটি ফাইভ, আমরা এইটটি ফাইভ পার্সেন্ট লোক বলে, কিন্তু মুসলমান গো, মুসলমানরা এত কষ্টের মধ্যে আছে যা বলে বোঝানো যাবে না। মুসলমানদের বড় কষ্ট। আজকে মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু মুসলমানদের ভিতরে দলের শেষ নাই। আছে না নাই? এই মুসলমান দল করে না করে না বলেন? কি দল, কি দল করে? C P M, Congress, forward bloc, S C, Trinamool, B J P, নাকি? মুসলমানদের এ দল নাই বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলবো, হাড়ি আপন আপন হোক, কিন্তু লাঠি কিন্তু একটা হোক। বুঝতে পারলেন না? হয় কথা বলেন না কেন আপনারা? লাঠি আপনার হাড়ি আলাদা আলাদা হবে, কিন্তু লাঠি এক জায়গায় হতে হবে। কোরআন বলে দিয়েছে, অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলে, বান্দারে আলাদা হইও না, এক জায়গায় তোমরা এসো, এক প্ল্যাটফর্মে এসো, এক জায়গায় তোমরা এসো। এক প্ল্যাটফর্মে যদি না আসো তাহলে বান্দা তোমাদের বড় কষ্ট হয়ে যাবে।
আসছে আসছে।
দেখলেন তো প্রধান বক্তা আসছিল।
আচ্ছা, মুসলমান দরদি যে বায়ানটা আমি করতেছিলাম, বিশ্বনবী বললেন স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। তোমরা যখন এক বিছানাতে ঘুমাবা, এক বালিশে তোমরা মাথায় দিবা, খবরদার দুটো মাথায় তোমরা দিবা না। বাড়ি তখন বেরিয়ে যাবা, স্বামী বিবিকে সালাম দিবা, বাড়িতে যখন ঢুকবা বিবিকে সালাম দিবা। কিন্তু আল্লাহ নবী বলে গেলেন, স্বামী স্ত্রী বিবিকে যখন তুমি চুমু দিবা, এই শোনো ভালো করে, বিবিকে যখন তোমরা চুমু দিবা, তিনটে জায়গাতে তোমরা চুমু দিবা। কয় জায়গা? মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি তখন কাছে ভিড় দিয়ে দিবে না, হ্যাঁ নাকি? বিশ্বনবী বললেন তিনটে জায়গায় তোমরা চুমু দিবা, মহাব্বতটা বেশি পয়দা হবে, মহাব্বতটা বেশি জন্ম নিবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝামেলা হবে না। তিনটে জায়গায় কোন জায়গায়? এক নম্বর কপালে চুমু দিবা, দুই নম্বর গালে দিবা, আর তিন নম্বর হাতের এই জায়গায় দিবা না, হাতের এই জায়গাতে দিবা। এই জায়গাতে সতেরোটা রগ আছে। তুমি যখন তোমার বিবির এই জায়গাতে তুমি চুমো দিবে, আল্লাহ তোমার বিবি তোমার স্বামী তোমার বিবির ওই জায়গায় যখন হাতের এই জায়গায় চুমো দিবে, এই সতেরোটা রগ দিয়ে তোমার বিবির জন্য মহাব্বত তৈরি হবে। যা হোক ভাই, আপনাদের আজকে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, আজকের এই জালসার প্রধান বক্তা যিনি, তিনি উপস্থিত, তিনি এসে গেছেন। একবার জোর দিয়ে লাগাই নারে তাকবীর। আপনাদের জোরের যা জোর গো, হয়ে যায়।
না জোর হয়নি, না হয়নি।
এই যারা বিয়ে করেছেন তারা বলেন, আর যারা বিয়ে করেন তারা চুপ।
যারা বিয়ে করছে তারা পারবেই না, পারবেই না।
দেখি কে পারে। যাদের বিয়ে হয়েছে তাদের আওয়াজ দেখে, যাদের বিয়ে হয়নি তাদের আওয়াজ দেখি কেমন আছে। হুজুরের বাড়ি মুর্শিদাবাদই তো নাকি?
যাদের বিয়ে হয়েছে তাদের আওয়াজ বেশি
এই কলকাতা শহরের লোক, উনি দেখুক যে মুর্শিদাবাদের লোক এখনো জিন্দা আছে। মুর্শিদাবাদ কোন জায়গায় নাই বাপ, গোটা পৃথিবী যেখানে যাবা সেখানে মুর্শিদাবাদের লোক।
সব জায়গায়।
সেদিন আমি মেঘালয়ে জালসা করছি বাবা মাদ্রাসা, তুই এক হাজার টাকা লিখে দিব, কোথা বাড়ি গো? ওই যে মুর্শিদাবাদ। কোথা মুর্শিদাবাদ? ওই বেলডাঙ্গা। হাই হাই হাই, তোমাদের মরণ নাই, তোমরা গোটা পৃথিবীতে থাকো, তোমরা যেখানে যেতে সেখানে মুর্শিদাবাদ। আর সেদিনকে একটা বর্ধমানের বক্তাকে আমি বলেছি, কি বুঝলে, একটা বর্ধমানের বক্তাকে বলেছি যে দেখো বেশি ফুটেনি করো না হে, মুর্শিদাবাদ না হলে তোমাদের পেটে ভাত হজম হবে না। খাইতে পেয়েছ? মুর্শিদাবাদকে গোটা পশ্চিম বাংলার লোক পিছিয়ে দিয়েছে, আর মুর্শিদাবাদে কি নাই বলো, কি নাই তাই বলো, যা দিবা তাই আছে। যেটা মুর্শিদাবাদ আছে বর্ধমানে নাই, কলকাতাতে নাই, ওই মেদিনীপুরে নাই, বীরভূমে নাই, মুর্শিদাবাদে যা আছে কোথাও নাই। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, সেদিন একবার তো জোর গলায় বলেছি, গলা বাঁচিয়ে বলেছি বাবা, আমরা কাউকে ভয় করে কথা বলি না মুর্শিদাবাদের লোক।
পাঁচ হাজার টাকা দিয়েছে, আবার লম্বা করে দোয়া করেন।
আবার না
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রফিজাদা বান্দি মাখানারা ছিল, আবারও মা বোনের আগু পাঁচ হাজার দিল। আরো দুয়া করি আমি মা খালা বন্ধের কারণ, আল্লাহ দিও মা খালা বন্দির তুমি সুখের জীবন। এই একই গো
এক বেনামি দোকানি।
আল্লাহ, বেনামি দোকানে যা ছিল ডয়ারে সব ভাই কিনে চলেছে, যা দিয়ে দিলাম যা। ও মাল কিনবে সব ডেনা গেলা লিখেছে, রান গেলা লিখেছে। আমি রান বুঝেন না, ডেনা লিখেছে, ডেনা মানে খুচরা।